গুড মর্নিং বন্ধুরা, welcome to Exam Joddha. বন্ধুরা, আমি প্রতিদিনের মতোই আজও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জিকে ডেলি ডোজের সেট সেভেন। আমি আজও একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ আমি সমস্ত প্রশ্ন রাখার চেষ্টা করেছি ইজি টু হার্ড। তো তোমাদের আপকামিং প্রচুর ভ্যাকেন্সি আসছে চাকরির, WBP বলো, KP বলো, তো তোমরা এখন থেকেই সেগুলির জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন, হুমায়ুন নামা। হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেন? আমি প্রথমেই বললাম ইজি টু হার্ড সব রকম প্রশ্ন রেখেছি, কারণ তোমাদের অ্যাকচুয়াল তোমাদের এক্সামে যে টাইপের এখন প্রশ্ন আসছে আমি সে টাইপের সব প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তো আজকের প্রথম প্রশ্ন, হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সবাই জানো, এটি যেমন একটি সোজা প্রশ্ন ছিল, গুলবদন বেগম। তারপরের প্রশ্নে চলে যাব আমরা। প্রশ্ন নাম্বার দুই, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে গান্ধী সাগর বাঁধ অবস্থিত? তো ভারতের কোন রাজ্যে গান্ধী সাগর বাঁধ অবস্থিত? তোমরা আমার আগে আগে প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করো, এতে করে তোমাদের প্র্যাকটিস খুব ভালো হবে। তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মধ্যপ্রদেশে অবস্থিত। এটি হচ্ছে চম্বল নদীর তীরে, সরি চম্বল নদীর উপর, ভুল বললাম, চম্বল নদীর উপর অবস্থিত মধ্যপ্রদেশ। তারপরের প্রশ্নে চলে যাব, ভিনিগার ভিনিগার প্রস্তুতিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? তো ভিনিগার প্রস্তুতিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে option B, acetic acid. Acetic acid ব্যবহৃত হয়, C H three C O O H, ঠিক আছে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের সংবিধানের কোন ধারায় জাতীয় জাতীয় জরুরি ব্যবস্থা ঘোষণার কথা বলা হয়েছে? এটি একটি খুব সোজা প্রশ্ন। ভারতের সংবিধানের কোন ধারায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণার কথা বলা হয়েছে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তিনশো বাহান্ন নম্বর ধারাতে বলা হয়েছে জাতীয় জরুরি অবস্থা। তো তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারত ছাড়ো আন্দোলনের ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কোন স্লোগান দিয়েছিলেন? তো ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি যে স্লোগানটি দিয়েছিলেন সেটি হলো করেঙ্গে ইয়া মরেঙ্গে। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, মানবদেহের কোন অঙ্গকে অগ্নাশয় ছাড়া আর কোনোটিকে মিশ্রগ্রন্থি বলা যায় না? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে শুক্রাশয়, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? এটি একটি খুব সোজা প্রশ্ন, আমি অনেকবার করিয়েছি। এটির সঠিক উত্তর হয়ে যাবে দামোদর নদী, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেছিলেন? তো কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন ইলতুৎমিশ, অপশান বি এটির একদম সঠিক উত্তর। আমি একটু তাড়াতাড়ি তোমাদের প্রশ্নগুলি শেষ করে দেবো যাতে তোমাদের সময়ের অপচয় একদম না হয়। তো ন নম্বর প্রশ্ন, বাতাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? তো বাতাসের চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তোমরা যারা আমার চ্যানেল নতুন তোমাদেরকে বলে দিই, আমি প্রতিদিন সকাল আটটা পনেরোতে একটি করে এভাবে একশোটি ইম্পর্টেন্ট প্রশ্নের ক্লাস দিয়ে থাকি। তো তোমরা প্রতিদিন এই ক্লাসগুলি করো, আর যে আগের ক্লাসগুলি যারা করনি অবশ্যই এই ক্লাসটির পরে আগের ক্লাসগুলিও করে নিও। ভারতের প্রথম আইন কর্মকর্তা কাকে বলা হয়? ভারতের প্রথম আইন কর্মকর্তা কাকে বলা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে option C attorney general. Option C এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, স্বর্ণরেণুর নদী, রিভার অফ গোল্ডেন ডাস্ট কাকে বলা হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অপশান এ এটির একদম সঠিক উত্তর ইয়াং সিকিয়াং নদী। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, লাক বক্স নামে কে পরিচিত ছিলেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কুতুবুদ্দিন আইবক। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোন গ্যাসটি পচা ডিমের মতো গন্ধযুক্ত? কোন গ্যাসটি পচা ডিমের মতো গন্ধযুক্ত? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে পচা ডিমের মতো গন্ধযুক্ত হাইড্রোজেন সালফাইড। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে সাতপুরা জাতীয় উদ্যান অবস্থিত? তো ভারতের সাতপুরা জাতীয় উদ্যান অবস্থিত মধ্যপ্রদেশে। অপশান এ এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, উনিশশো এগারো সালে কার সম্মানে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ হয়েছিল? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাজা পঞ্চম জর্জ ও রানী ম্যারি। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, রাইট টু ইনফরমেশন আরটিআই আইন কত সালে পাস হয়? আরটিআই আইন কত সালে পাস হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দু হাজার পাঁচ সালে পাস হয়। তারপরের প্রশ্নে চলে যাব, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সকালেই জানো, অপশান বি রাইবোজোম। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, প্রশ্ন নম্বর আঠেরো, ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যের? ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যের? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটের। অপশান ডি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, আকবরনামা কে রচনা করেন? তো আকবরনামা রচনা করেছিলেন তোমাদের সকলেরই জানা, আমি প্রশ্নটি অনেকবার করিয়েছি, অপশান বি এটির সঠিক উত্তর আবুল ফজলের। তারপরের প্রশ্ন, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে option C carbon dioxide. Option C এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? তো রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। অপশান অপশান সি এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো তার পরের প্রশ্নে চলে যাব, এশিয়ার এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে এশিয়ান গেম প্রথম অনুষ্ঠিত হয়েছিল নিউ দিল্লিতে। অপশান সি এটির একদম সঠিক উত্তর। তার পরের প্রশ্নে চলে যাব, রক্তের গ্রুপকে আবিষ্কার করেন? রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কার্ল ল্যান্ডস্টেইনার। তার পরের প্রশ্নে চলে যাব, নীল নদ কোন মহাদেশে অবস্থিত? নীল নদ কোন মহাদেশে অবস্থিত? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে নীল নদ অবস্থিত আফ্রিকা মহাদেশে। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? তোমাদের সকলের জানা, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, কোন অ্যাসিডকে কোন অ্যাসিডকে রাসায়নিকের রাজা বলা হয়? কোন অ্যাসিডকে রাসায়নিকের রাজা বলা হয়? আমার একটু ঠান্ডা লেগেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও এটা। কোন অ্যাসিডকে রাসায়নিকের রাজা বলা হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সালফিউরিক অ্যাসিডকে রাসায়নিকের রাজা বলা হয়। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে গারো খাসি জয়ন্তিয়া পাহাড় দেখা যায়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের মেঘালয় রাজ্যে, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? এটির সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু, অপশান সি এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে। তারপরের প্রশ্নে চলে যাব, সংবিধানের কোন তফসিলে কোন সংবিধানের কোন তফসিলে পৌরসভার ক্ষমতা ও দায়িত্ব বর্ণিত আছে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে দ্বাদশ তফসিলে তফসিলে অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, তোমাদেরকে তোমাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, আমি প্রতিদিন তোমাদের জন্য সকাল আটটা পনেরোতে এরভাবে একটি করে ক্লাস দিয়ে থাকি। আমি আগেও একবার বললাম, তোমাদের বারবার বলছি, কারণ এই প্রশ্নগুলি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে আপকামিং এক্সামে। তো তোমরা প্রতিদিন সকাল আটটা পনেরোয় অবশ্যই ক্লাসগুলি করো। তো আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, টাইফয়েড রোগটি টাইফয়েড রোগটি শরীরের কোন অংশকে প্রভাবিত করে? টাইফয়েড রোগটি শরীরের কোন অংশকে প্রভাবিত করে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অন্ত্র। তারপরের প্রশ্নে চলে যাব, অন্ত্রকে প্রভাবিত করে। তারপরের প্রশ্নে চলে যাব, সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে, এই গ্রন্থটি রচনা করেছিলেন অপশান বি স্বামী দয়ানন্দ সরস্বতী। তো তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে সর্বাধিক জাফরান উৎপন্ন হয়? তো ভারতের কোন রাজ্যে সর্বাধিক জাফরান উৎপন্ন উৎপন্ন হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের জম্মু ও কাশ্মীরে, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, অর্থ বিল মানি বিল সংজ্ঞায়িত করা হয়েছে সংবিধানের কোন ধারায়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে একশো দশ নম্বর ধারাতে, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, Grand Old Man of India কাকে বলা হয়? তো Grand Old Man of India বলা হয় অপশান সি এটির সঠিক উত্তর দাদাভাই নৌরোজিকে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, বৈদ্যুতিক ইস্ত্রি বা হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে গলনাঙ্ক ও রোধ বেশি বলে, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, নাথুলা পাস ভারতের কোন রাজ্যের সাথে চীনের সংযোগ স্থাপন করেছে? তো নাথুলা পাস ভারতের কোন রাজ্যের সাথে চীনের সংযোগ স্থাপন করেছে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সিকিম। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো তো প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল অপশান অপশান বাবর আর ইব্রাহিম লোধির মধ্যে। অপশান বি এটির একদম সঠিক উত্তর, বাবর ও ইব্রাহিম লোধির মধ্যে হয়েছিল। তো তার পরের প্রশ্নে চলে যাব আমাদের আমাদের আটত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘ বা ইউএনও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে নিউ ইয়র্কে। অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, কোন অধাতু কোন অধাতু সাধারণ সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? তো কোন অধাতু সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? এদের মধ্যে এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ব্রোমিন। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিল এটি তোমাদের সকলেরই আশা করি জানা। এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুচেতা কৃপালিনী। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, গুগলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গুগলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? আশা করি তোমাদের এটা সবাই জানো। এই প্রশ্নটিও খুবই সোজা, এটি ক্রিকেটের সাথে যুক্ত। অপশান বি এটি সঠিক উত্তর ক্রিকেট। তারপরের প্রশ্নে চলে যাব, বাংলার আকবর কাকে বলা হয়? তো বাংলার আকবর বলা হয় আলাউদ্দিন হোসেন শাহকে। অপশান এ এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে। তারপরের প্রশ্ন, মানবদেহের আয়োডিনের অভাবে কোন রোগ হয়? মানবদেহে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গয়টার। তোমরা যারা ভাবছো আমি একটু দ্রুততার সাথে তোমাদের এত প্রশ্নগুলি কেন করাচ্ছি, আমি তোমাদের সময় একদম অপচয় করতে চাই না। তোমাদের তোমরা ভিডিওটি চাইলে পজ করে পরে অ্যান্সারটি দিয়ে পরে আবার ভিডিওটি চালু করতে পারো। তো আমাদের ফর্টি ফোর নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ বা বাতিল করেন কোন ভাইসরয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে পেরিয়র নদী অবস্থিত? তো ভারতের কোন রাজ্যে পেরিয়ার নদী অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভারতের কেরালাতে পেরিয়ার নদী অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির সদর দপ্তর কোথায় ছিল? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পুনেতে ছিল। তারপরের প্রশ্নে চলে যাব, গাড়ির ব্যাটারিতে কোন ধাতু ব্যবহৃত হয়? গাড়ির ব্যাটারিতে কোন ধাতু ব্যবহৃত হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সীসা বা লেড। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, লোকসভার জিরো আওয়ার কখন শুরু হয়? লোকসভার জিরো আওয়ার কখন শুরু হয়? এই প্রশ্নটি আমি অনেকবার করেছি, দুপুর বারোটাতে শুরু হয়। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। অপশান বি এটির একদম সঠিক উত্তর। খুব সোজা একটি প্রশ্ন। তারপরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভ্যালি অফ ভারতের কোন রাজ্যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান অবস্থিত? তো ভারতের ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান অবস্থিত অপশান সি উত্তরাখণ্ডে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন অপশান সি চিত্তরঞ্জন দাস। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ইন্ডিয়া ডিভাইডেড বইটি কে লিখেছিলেন? ইন্ডিয়া ডিভাইডেড বইটি কে লিখেছিলেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? আশা করি এই প্রশ্নটি তোমাদের এতবার করিয়েছি আমি, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি টার্টারিক অ্যাসিড। তারপরের প্রশ্নে চলে যাব, সংবিধানের দুশো আশি নম্বর ধারাটি কিসের সাথে যুক্ত? তো সংবিধানের দুশো আশি নম্বর ধারাটি যুক্ত হলো অপশান বি অর্থ কমিশনের সাথে যুক্ত। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, এলিসা এলিসা পরীক্ষা কোন রোগ নির্ণয়ের জন্য করা হয়? তো এটির সঠিক উত্তরে যাবে এইডস, অপশান সি এটির একদম সঠিক উত্তর এইডস। তারপরের প্রশ্নে চলে যাব, বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, কোন নদীকে কোন নদীকে উড়িষ্যার দুঃখ বলা হয়? তো উড়িষ্যার দুঃখ বলা হয় মহানদীকে, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, হলদিঘাটের যুদ্ধ হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, চাপের এসআই একক কী? চাপের বা প্রেসারের এসআই একক কী? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে চাপের এসআই একক হলো পাস্কেল, অপশান এ এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? এটির সঠিক উত্তর হয়ে যাবে ত্বক, অপশান বি ত্বক বা চামড়া, স্কিন, এটি একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি ডিপিএসপি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ড, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, রাজস্থানের কোন শহরকে রাজস্থানের কোন শহরকে নীল শহর, ব্লু সিটি বলা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে যোধপুরকে বলা হয়, অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তো জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন অপশান বি সরোজিনী নাইডু। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, পঞ্চতন্ত্র কে রচনা করেন? পঞ্চতন্ত্র রচনা পঞ্চতন্ত্র রচনা করেছিলেন বিষ্ণু শর্মা, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, চকের রাসায়নিক নাম কি? চকের রাসায়নিক নাম কি? তো চকের রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট, অপশান এ এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, জাপানের মুদ্রার নাম কি? তো জাপানের মুদ্রার নাম হলো ইয়েন, অপশান বি ইয়ান এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিলেন? তো নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন option B Bakhtiyar Kha Khalji, sorry option option B এটির একদম সঠিক উত্তর বখতিয়ার খলজি। তারপরের প্রশ্নে চলে যাব, কাজরি কোন রাজ্যের লোকনৃত্য বা লোকগীতি? এটির সঠিক উত্তর হয়ে যাবে কাজরি, অপশান এ উত্তরপ্রদেশের লোকনৃত্য। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে কলেরু হ্রদ অবস্থিত? ভারতের কোন রাজ্যে কলেরু হ্রদ অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের অপশান সি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? এটির খুবই সোজা একটি প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে, অপশান বি এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে। তারপরের প্রশ্নে চলে যাব, কোন ধাতু বিদ্যুতের সবথেকে ভালো পরিবাহী? তো এটির সঠিক উত্তর বিদ্যুতের সবথেকে ভালো পরিবাহী হলো রূপো, সিলভার, অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? আইএমএ কোথায় অবস্থিত? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দেরাদুনে অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব, লোকসভা সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? তো লোকসভা সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে পাঁচশো পঞ্চাশ জন, অপশান বি এটি একদম সঠিক উত্তর। মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? মহাবীর ছিলেন চব্বিশতম তীর্থঙ্কর, অপশান সি এটির একদম সঠিক উত্তর হয়ে গেল। তারপরের প্রশ্নে চলে যাব, হ্যাঁ আরেকটি প্রশ্ন, তোমরা কমেন্ট বক্সে জানাও তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন, ঠিক আছে, এবং প্রথম তীর্থঙ্কর কে ছিলেন। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, উদ্ভিদের কোন কলা উদ্ভিদের কোন কলা জল সংবহন করে? উদ্ভিদের কোন কলা জল সংবহন করে? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে উদ্ভিদের জাইলেম কলা, অপশান এ এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সর্দার সরোবর বাঁধ অপশান বি এটির একদম সঠিক উত্তর নর্মদা নদীর উপর অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? তো দাক্ষিণাত্যের রানী বলা হয় অপশান বি পুনেকে। তারপরের প্রশ্ন, পলাশির যুদ্ধ এর সময় পলাশির যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? পলাশির যুদ্ধের সময় মুঘল সম্রাট ছিলেন আমাদের দ্বিতীয় আলমগীর, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, রক্তের ক্যান্সার কে কি বলা হয়? রক্তের ক্যান্সারকে কি বলা হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে রক্তের ক্যান্সারকে বলা হয় অপশান বি এটির একদম সঠিক উত্তর লিউকেমিয়া। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্র ছিল উপরাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণ, অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো আগা খান আগা খান কাপ যুক্ত হলো অপশান সি হকি খেলার সাথে। তারপরের প্রশ্ন, দিন ই ইলাহি কে কে গ্রহণ করেছিলেন? দিন ই ইলাহি কে গ্রহণ করেছিলেন একমাত্র হিন্দু হিসাবে? তো এটির সঠিক উত্তর দিন ই ইলাহি গ্রহণ গ্রহণ করেছিলেন হিন্দু হিসাবে, এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বীরবল। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করেন? তো তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন, এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দেবেন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, কোন হরমোনকে লড়াই বা পলওয়ান হরমোন বলা হয়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অ্যাড্রিনালিন হরমোন। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে গিধ লোকনৃত্য দেখা যায়? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের অপশান বি পাঞ্জাবে। তারপরের প্রশ্ন, বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের অপশান বি এটির একদম সঠিক উত্তর আলিপুরদুয়ারে অবস্থিত। অপশান বি এটির একদম সঠিক উত্তর। এ ভুলে দাগ পড়ে গেল, সরি বন্ধুরা। তারপরের প্রশ্নে চলে যাব, কংগ্রেসের সুরাট অভিভাজন কংগ্রেসের সুরাট বিভাজন কত সালে হয়েছিল? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো সাত সালে। অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, মিথ্যা বলা ধরার যন্ত্রের নাম কি? তো মিথ্যা বলা ধরার যন্ত্রের নাম হলো অপশান এ পলিগ্রাফ। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, শের শাহ এর সেনাপতি কে ছিলেন? তো শের শাহের সেনাপতি ছিলেন অপশান বি এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে বিক্রজিৎ গৌড়। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? তো সংবিধান সভার প্রথম স্থায়ী সদস্য ছিলেন অপশান বি এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাজেন্দ্র প্রসাদ। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? তো এটি সঠিক উত্তর হবে অপশান বি কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার। তারপরের প্রশ্নে চলে যাব, করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। অপশান বি এটির একদম সঠিক উত্তর, সরি অপশান এ এটির একদম সঠিক উত্তর উত্তরাখণ্ড। তারপরের প্রশ্নে চলে যাব, ডায়নামো কে আবিষ্কার করেন? তো ডায়নামো আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে। অপশান এ এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, আত্মঘাতী থলি কোষের কোন অঙ্গাণুকে বলা হয়? আত্মঘাতী থলি কোষের কোন অঙ্গাণুকে বলা হয়? তো সুসাইড ব্যাগ বলা হয় কোষের অপশান বি লাইসোজোমকে। তারপরের প্রশ্নে চলে যাব, ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? তো ভারত মাতা চিত্রটি এঁকেছিলেন অপশান বি অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কোন শহরে অবস্থিত? তো ভারতের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ইন্ডিয়া অবস্থিত অপশান সি মুম্বাইয়ে। তারপরের প্রশ্নে চলে যাব, অজাতশত্রু কোন বংশের রাজা ছিলেন? অজাতশত্রু কোন বংশের রাজা ছিলেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে হর্ষাঙ্ক বংশের। অপশান বি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, আর মাত্র দুটি প্রশ্ন, তারপরই আজকের ভিডিও শেষ হয়ে যাবে। তো তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং প্রতিদিন সকাল আটটা পনেরোতে এই জিকে ক্লাসগুলি করতে ভুলো না। তো তার আটানব্বই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? তো এটির সঠিক উত্তর তোমাদের সবারই জানা, খুব সোজা একটি প্রশ্ন, পূর্ব বর্ধমানকে। অপশান সি এটির একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রথম সভাপতি কে ছিলেন? তো এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লালা লাজপত রায়। তারপরের প্রশ্নে চলে যাব, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন সি এর অভাবে তোমাদের সকলের জানা এই প্রশ্নটি, অপশান সি এটির একদম সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ঠিক কাল সকাল আটটা পনেরোতে।